আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide.
আর রেগুলার ভিডিও দেবেন।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, যেগুলো হচ্ছে আনারকলি, ঠিক আছে? আর এটার কাপড়টা কি হবে ভাইয়া?
এলেক জর্জেট
অ্যালেক্স জর্জেট। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, প্রিন্টগুলো দেখতেই বুঝতে পারবেন। এটা মূলত হচ্ছে টু পিস, ঠিক আছে?
2 পিস
এটা একটু ডিটেলসে আপনাদেরকে দেখাই। গলাতে বাটন ওয়ার্ক আছে, গলাতে বাটন ওয়ার্ক করা এবং এটা কিন্তু কলি করা।
কলি
এবং দেখতে পাচ্ছেন আনারকলি ড্রেস, অনেকেই কমেন্ট করছিলেন যে আনারকলি ড্রেস দেখানোর জন্য, এটা কলি করা আছে, প্রিন্টটা খুব সুন্দর। এটা হচ্ছে লিলাক কালারের মধ্যে এবং স্লিভসটা হচ্ছে আপনার ফুল স্লিভস, এখানে হচ্ছে পার্ল ওয়ার্ক থাকবে। আর গলায় তো বাটন ওয়ার্ক দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখান ভাই, একটা একটু ডিটেলসে দেখাই।
front side back side same হবে।
সেম হবে। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যদি আপনার বডি 30-32 হয় তাও পড়তে পারবেন, ম্যাক্সিমাম মনে হয় 44 না?
জি, ম্যাক্সিমাম 44।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নার দুই সাইডে কিন্তু এরকম পার্লের কাজ থাকবে।
পালের কাজ করে
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
অনলি 1250 টাকা।
1250 টাকা। পাইকারি যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, বিজনেসের জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ভিউয়ার্স, ব্ল্যাকটা জাস্ট দেখুন, বোল্ড একটা কালার, ঠিক আছে? আর প্রিন্ট তো একদম মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। সাথে সেম ওড়না, প্রাইসটা সেম থাকছে 1250।
সেম অনলি সেম থাকছে 1250।
ওয়াও, এই কালারটা তো আরো বেশি সুন্দর, একদম বাটার শেডের একটা ইয়েলো কালার, খুব সুন্দর কলি করা আছে এবং এটার সাথেও আছে ওড়না।
ওনা
ওড়নাটা অনেক বড়, প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 1250।
অনলি 1250 টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই যে সুন্দর কালার, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে এবং এটার সাথে ওড়না পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার সুন্দর আছে,
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
সেম এটা পেয়েছি অনলি 1250।
এটা একটা আছে chocolate colour, chocolate maroon. Wow viewers, মানে যেটা ওপেন করা হচ্ছে ওইটাই ভালো লাগছে, একটা হচ্ছে আরেকটা সুন্দর, same price 1250, সাথে সেম ওড়না।
Same price only 1250।
আচ্ছা, ম্যাচিং ওড়না এবার আসছে না?
এই
এইটা আরেকটা আসছে পেস্ট কালার, একদম সুন্দর একটা লাইট পেস্ট কালার, একটু শেড আছে মাঝখানে, লাইট ডিপ শেড করা আর কি।
শেড
প্রাইসটা একই
প্রাইস সেম থাকবে অনলি 1250।
1250। ওকে, সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ডে। এটা হচ্ছে আপনার 3/73 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।